হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে AEC Compulsory Bengali যে রয়েছে তার আজকে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং যারা অর্থাৎ তোমাদের যারা মানে সঙ্গে তোমাদের বন্ধুবান্ধবরা যারা সায়েন্স এবং কমার্স নিয়ে পড়ছিল তাদের কিন্তু থার্ড সেমিস্টারেই এই AEC Bengali-টা ছিল। সুতরাং সেখান থেকে দেখতে গেলে যদি খুব ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু তাদের কিন্তু দু হাজার চব্বিশ সালে অলরেডি পরীক্ষাটা হয়ে গেছে AEC Bengali-র ওপরে। তাহলে তোমরা আর্টস যারা রয়েছো তাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে পরীক্ষাটা হবে। সুতরাং AEC Bengali-র জন্য টোটাল ফুল মার্কস কিন্তু থার্টি মার্কসের পরীক্ষা হবে এবং টাইম অ্যালোকেট করা হয়েছে তোমার হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট টাইম অ্যালোটেড রয়েছে। তো তোমাদের বলে রাখি যে সর্বমোট যে তোমাদের যে সিলেবাসটা আমি অলরেডি প্রোভাইড করেছিলাম সেখান থেকে যদি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো তাহলে তোমাদের একটা নাটক রয়েছে লক্ষণের শক্তিশেল, সবুজের অভিযান এবং সাম্যবাদী বলে দুটো কবিতা রয়েছে, মহেশ নামে একটা ছোট গল্প রয়েছে এবং বৈজ্ঞানিক বুদ্ধি নামে কিন্তু একটা প্রবন্ধ রয়েছে। তো আমরা প্রিভিয়াস ইয়ারে কোন কোন প্রশ্নগুলো কোথা থেকে কোথা থেকে এসেছিল সেটা একটু দেখে নেব। সবার প্রথমে তোমাদের দু নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে, যার জন্য ধার্য করা হয়েছে দশ নাম্বার। কি কি সেই প্রশ্নগুলো একটু জেনে নেই আমরা, চলো। প্রথমত বলেছে নিম্নলিখিত যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। বেশ কয়েকটা প্রশ্ন তোমাদের থাকবে, তার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, লক্ষণের শক্তিশেল নাটকটি কার লেখা? নাটকটির যে কোনো দুটি চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট বলেছে নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাব্যটি কত সালে প্রকাশিত হয়? পরবর্তী প্রশ্ন, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে উল্লেখিত বিখ্যাত সোভিয়েত বিজ্ঞানীর নাম কি? তিনি কি আবিষ্কার করেছিলেন? অর্থাৎ প্রথম প্রশ্নটা লক্ষণের শক্তিশাল নাটক থেকে দিয়েছে, পরের প্রশ্নটা সাম্যবাদী কবিতা থেকে দিয়েছে নজরুল ইসলামের, এবং বৈজ্ঞানিক বুদ্ধিটা দিয়েছে কিন্তু তোমার প্রবন্ধ থেকে রাজশেখর বসুর। দেন বলেছে মহেশ গল্পে মহেশকে, মহেশের অন্তিম পরিণতি কি ঘটেছিল? এই প্রশ্নটাও কিন্তু আমরা মহেশ ছোট গল্প থেকে দেখতে পাই। পরবর্তী প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান থেকে দেওয়া হয়েছে। সবুজের অভিযান কবিতাটিতে সবুজ বলতে কবি কাদের বুঝিয়েছেন? কবিতাটি কত সালে প্রকাশিত হয়? নেক্সট প্রশ্ন, ওই যে প্রদীপ ওই যে পরম পাকা, চক্ষুকর্ণ দুইটি ডানায় ঢাকা।
বলেছে এখানে উদ্ধৃতটি কোন কাব্য কোন কবিতার অন্তর্গত, এটাও কিন্তু সবুজের অভিযান। এখানে পাকা বলতে কাদের বোঝানো হয়েছে, আমি কিন্তু পরবর্তীতে কবিতাগুলো ধাপে ধাপে আলোচনা করব, গল্পগুলো আলোচনা করব, প্রবন্ধ এবং নাটকটিও আলোচনা করব। তোমাদের যার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে, যাতে নেক্সট টাইম থেকে ভিডিওগুলো আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। নেক্সট প্রশ্ন, মহেশ গল্পে গফুরের মেয়ের নাম কি, তার বয়স কত ছিল? পরবর্তী প্রশ্ন, নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতায় উল্লিখিত দুটি ধর্ম এবং তাদের ধর্মগ্রন্থের নাম লেখো। এই কয়েকটা প্রশ্ন ছিল তোমাদের কিন্তু দু নাম্বার থেকে সর্বমোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটে প্রশ্ন ছিল এবং এই আটটা প্রশ্নের মধ্যে তোমাদের পাঁচটা প্রশ্ন করতে হবে দু নাম্বারের, মানে তিনটে প্রশ্ন তোমার কিন্তু অতিরিক্ত থাকছে এখানে। পরবর্তী আমরা কিছু পাঁচ নম্বরের প্রশ্ন জেনে নেব। বলেছে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, চারটে প্রশ্ন থাকছে, তার মধ্যে যে কোনো দুটো। লক্ষণের শক্তিশালী নাটকের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, মহেশ গল্পে গফুর মিয়ার চরিত্রটি সংক্ষেপে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতার নামকরণ কতটা সার্থক হয়েছে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে প্রাবন্ধিক সায়েন্টিফিক মেন্টালিটি বলতে কি বুঝিয়েছেন লেখো। এই চারটে প্রশ্নের মধ্যে তোমাকে যে কোনো দুটোর প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে পরীক্ষায়। পাঁচ দুগুণ দশ নম্বর তুমি এখান থেকে ক্যারি করতে পারছো। পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি অনলাইনে আমাদের সেন্টারে আমাদের কাছে পড়তে চাও, অনলাইনে ক্লাস করতে চাও, আমাদের কাছ থেকে নোটস নিতে চাও এবং সাজেশনস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের তিনটা পেপার, মাইনরের একটা পেপার, এমডিসি পেপার এবং এইসি পেপার, সব মিলে কিন্তু তোমাদের পড়ছে এগারোশো নিরানব্বই। এবার যদি কেউ ভাবছো খালি মাইনর প্যাকেজটা নেবে আমাদের থেকে, সেই মাইনর প্যাকেজে তোমরা মাইনর একটা পাবে, তোমরা এমডিসি পাবে আর এইসি পাবে। এই তিনটে সাবজেক্ট মিলে তোমাদের কোর্স ফি হবে কিন্তু five hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট আমরা জেনে নেব তোমাদের দশ নম্বরের একটা প্রশ্ন লিখতে হবে উত্তর, তার জন্য দুটো প্রশ্ন থাকছে। এখানে বলেছে শরৎচন্দ্রের মহেশ গল্পের মধ্যে দিয়ে যে সমাজচিত্রের কথা উঠে এসেছে তার বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করা হলো যে প্রিভিয়াস ইয়ারে কোন কোন প্রশ্নগুলো এসেছিল সায়েন্স এবং কমার্সের স্টুডেন্টদের, তোমরা নিশ্চয়ই অবগত হতে পারলে। এর পরবর্তীতে আমি কিন্তু প্রত্যেকটা টেক্সচুয়াল এবং তার প্রশ্ন উত্তর নিয়ে আমি ধাপে ধাপে আলোচনা করব তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে এই আশা রাখছি। Thank you so much, thanks for watching after all, thank you.